বগুড়া মমইনে কোয়ান্টাম মেথড কোর্সে ধ্যান সন্ধ্যায় আমরা। দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। কোয়ান্টাম ঘরে ঘরে, মেডিটেশন ঘরে ঘরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা শেরপুরবাসী অনেকজনই যাচ্ছি একটা বাস দিয়ে বগুড়া মমইনে কোয়ান্টাম মেথড কোর্সে, তো ধ্যান সন্ধ্যায়। আসলে আমরা সবাই চলে এসেছি মমইনে। তো এখানে ভাবির সাথে দেখা হয়ে গেল, অনেকের সাথেই দেখা সাক্ষাৎ হয়ে গেছে। প্রায় অনেক জায়গা থেকে এসেছে, রংপুর, গাইবান্ধা, দিনাজপুর, সিরাজগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ। আমরা শেরপুর থেকে গিয়েছি, আর অনেক জায়গা থেকে এসেছি, বগুড়াবাসী তো আছেই। তো এখান থেকে সবাই মিলে মমইনে গিয়েছি। মমইনে হচ্ছে দুই ঘন্টার জন্য একটা ধ্যান সন্ধ্যা প্রোগ্রাম হবে, গুরুজি নিজেই আসবে। তো অনেক বছর আগে, প্রায় দুই হাজার আঠারো উনিশ সালে হবে মেবি, আমরা কোর্স করেছিলাম। আমি বারোতম কোর্স করেছিলাম, তা হচ্ছে ওইটা হচ্ছে নাচ গার্ডেনে। তো এখন তো মমইনে হয়েছে, এটা নতুন করে আবার অনেক বছর পরে মমইনে হচ্ছে। তো দুই ঘন্টার জন্য মমইনে একটা কোর্স হবে, তা আমরা সবাই মিলে গিয়েছি। তা আমার হাজব্যান্ড হচ্ছে প্রো মাস্টার, আমি হচ্ছে গ্র্যাজুয়ে মানে গ্র্যাজুয়েট। তো এই যে কোর্সের একটা ধাপ থাকে আসলে, গ্র্যাজুয়েটের পরে হচ্ছে প্রো মাস্টার তারা কোর্স করে। সাবার পাপা প্রথমে করেছে, তারপরে হচ্ছে আমি করেছি। তো আমরা হচ্ছে যেহেতু গুরুজি এসেছে এই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি। অনেক ভালো লাগছে এখানে এসে, সাবার পাপাও খুশি, আমারও মানে বেশ আনন্দই লাগছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে যায়। বগুড়ায় আসলে আসলে অনেকজনের সাথে দেখা সাক্ষাৎ হয়ে যায়। তো সবাই মিলে যাচ্ছি। এখানে হচ্ছে কনভেনশন সেন্টারে হচ্ছে মমইনে কনভেনশন সেন্টারে হচ্ছে প্রোগ্রামটা হবে। তো এই তো আমি আমিও যাচ্ছি, ভালো আপনাদেরকেও দেখায়। আর মমইনে আসলে তো পরিবেশটা অনেক ভালো লাগে আর অনেকটাই আনন্দ লাগছিল। তো এখানে আপনারা কেন আসবেন অনেকেই জিজ্ঞেস করতে পারেন, তো আমি একটু ছোট করেই বলে দিচ্ছি। Quantum associ associate total fitness program, ভালো থাকার জন্য শারীরিক, মানসিক, সামাজিক ও আত্মিক অর্থাৎ টোটাল ফিটনেস অর্জনের গুরুত্ব বুঝতে পারবেন এখানে আসলে। অস্থিরতা, টেনশন, তারপরে স্ট্রেস, ক্ষুব্ধতা, বিষণ্ণতা, ট্রমা ও ডিজিটাল আসক্তি থেকে মুক্তির উপায় জানবেন এখানে আসলে। নেতিবাচকতার বৃত্ত ভেঙে পজিটিভ মাইন্ডেড মাইন্ডসেট অর্জন করতে উদ্বুদ্ধ হবেন। কোয়ান্টাম মেথড কোর্স ও মেডিটেশন চর্চার গুরুত্ব বুঝতে পারবেন আসলে। তো এখানে আমরা চলে গিয়েছিলাম কোয়ান্টাম মেথড কোর্সে অনেক দিন পরে। তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য, যারা যারা বাচ্চা আছে, তারা ছোটো ছোটো বাচ্চা আছে, তারা নিয়ে এসে এখানে রাখার ব্যবস্থা করেছিল বাচ্চাদের জন্য এই প্লেগ্রাউন্ডে। তো এখানেও সুন্দর নিরাপত্তা ছিল, ভাইয়ারা সবাই খুব সুন্দর করে মানে এন্ট্রি করে নিচ্ছিল, একটা বাচ্চাও যদি কোনো সমস্যা না হয়, যেহেতু দুই ঘন্টা হলে ভেতরে থাকতে হবে, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম। তো এখানে আমি একটু ভিডিও করে নিলাম, অনেকেই জানতে চেয়েছিলেন, অনেকে ভিডিও দেখার অপেক্ষায় ছিলেন, তাদের জন্য ভিডিওটা আমি শেয়ার করেই দিলাম শেষ পর্যন্ত। তো এই তো গুরুজি চলে এসেছে একদম আটটা, মানে সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত হবে। তো সন্ধ্যায় কোর্স ছিল, গুরুজি একদম টাইম টেবল মেনটেন করে আসে, একদম ছয়টার আগ মুহূর্ত এসে গেছে, দশ মিনিট আগেই চলে এসেছে গুরুজি। তো সবাই বসে পড়ে গেছে। এখন হচ্ছে গুরুজি যা যা বলার কথা বলে নিয়ে মেডিটেশন করবো আমরা সবাই মিলে। অনেক কিছু করার শেষে এই তো সবাই সেই সবার সাথে সবাই হাত মেলাচ্ছে। আসলে ছেলেদের জায়গাটা এক পাশে আর অন্য পাশে মেয়েদের। এই তো আমি একটু দেখাচ্ছি, এখনও গুরুজি শুরু করেনি, সন্ধ্যা ছয়টা থেকে শুরু করবে, ছয়টা এখনও বাজেনি। ছয়টা বাজার সাথে সাথে গুরুজি একদম স্টেজে তার আগে চলে এসেছে। তো অনেকজন এসেছে, পুরা মমইনে যে কনভেনশন কনভেনশন সেন্টারটা একদম পুরাই একদম ইয়ে হয়ে গেছে। তো এখন শেষ হয়ে গেছে, আটটা বেজে গেছে। তো এই তো দেখতে পাচ্ছেন অনেকজন হয়েছিল। তো আমি ভাবলাম ভিডিওটা শেয়ার করে, অনেকেই ভিডিও করছিল, আমিও করব না কেন। আমাদের শেরপুরেও আসলে এটা শাখা আছে, শেরপুরেও হয় প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে হচ্ছে দশটার মধ্যে, মেবি তো সকাল নয়টা থেকে দশটার মধ্যেই শেষ হয়ে যায়। এখানে শেরপুরেও আছে, আপনারা যারা শেরপুরে প্রোগ্রাম করতে চান, এখানে অ্যাটেন্ড হতে চান, তারা তারা চলে আসবেন। আমরা সবাই মিলে একটা শেরপুরে প্রোগ্রাম হয়, তো এটার ভিডিও একদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন এই যে সবার শেষ, তা আমার সাথে একটা আপু আবার ভিডিও করছিল, যে আপু বলছিল তোমার আমার সাথে একটু ভিডিও করি, তা আমি নিজেও একটু ভিডিও করছিলাম। তারপর মেডিটেশন করার পরে চেহারাটা দেখতেই পাচ্ছেন বেশ ভালো লাগছিল। অনেক দিন পরে সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, মেডিটেশন করলাম, বেশ ভালো লাগলো। এই তো সাথে এই যে আপুটা বলছিল একটু ভিডিও করে ছবি ওঠায়, তো আপুকে একটু নাম্বার টাম্বার দিলাম। এই যে ধ্যান সন্ধ্যা, এখানে গুরুজি বসেছিল। তো এখানে সব খুব সুন্দর একটা পরিবেশ, সবার সাথে গেলে আসলে অনেক ভালো লাগে, পরিবেশটা গেলে ভালো লাগে। আর কোর্স করলে তো আপনার আরও ভালো লাগবে। আসলে অনেক কিছুই যেটা বললাম, স্ট্রেস দূর হয়ে যায়, অনেক কিছুই আপনি অনেক শারীরিক অসুস্থতা থেকে মুক্তি পাবেন। তো এখানে এসে বেশ ভালো লাগছিলো। এটা পুরাটাই পুরা হয়ে গিয়েছিল, এখন সবাই বের হয়ে গেছে। তো আপনাদের সাথে দেখালাম, বাইরে দেখেন কতটা ভিড়, সবাই চলে যাচ্ছে। বললাম না অনেক জায়গা থেকে এসেছে, ঢাকা থেকে অনেকজন, ঢাকাতে তো হয় আসলে, রাজশাহী থেকেও এসেছে। রাজশাহী কালকে, মানে এটা কালকের ভিডিও ছিল, তা আজকে শেয়ার করলাম। শনি মানে রবি শনিবারের ভিডিও ছিল, তা আজকে রবিবার ভিডিওটা কালকে এডিট করতে আসলে সময় পাইনি, কালকে ফিরতে ফিরতে রাত দশটা এগারোটা বেজে গিয়েছিল। তো এখানে হচ্ছে আমাদের শেরপুর থেকে আসলে খোকা কাকাও গিয়েছিল, তো আসা আবার পাপা সবাই অনেকজন, কাকা অনেক আগে কোর্স করেছে, আমার সাথে কাকাও কোর্স করেছিল, যখন নাচ গার্ডেনে কোর্স হয়েছিল তখন খোকা কাকাও মানে কোর্সটা করেছিল। তা আমরা সবাই এসেছিলাম শেরপুর থেকে, প্রায় বললাম না এক বাসের মতো সবাই এসেছি। তো এখন চলে যাব, যাওয়ার পথে হচ্ছে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। এই যে আবার গুরুজি সবার জন্য খাবার ব্যবস্থাও করেছিল, তাই তো সেটাও শেয়ার করলাম, যেহেতু আমরা সবাই গিয়েছিলাম সবার জন্য করেছিল। আর এই যে ট্রেনটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, বেশ ভালো লাগলো। ভালো লাগলো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।